আসসালামু আলাইকুম। আমরা বাজারে বিভিন্ন নামে বিভিন্ন ফর্মে প্যারাসিটামল দেখতে পাই, কিন্তু কোনটা কোন কাজে কখন ব্যবহার হয় সেটা আমাদের অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্যারাসিটামলের বিভিন্ন ফর্ম, যেমন Napa plain, Napa extra, Napa extend, Napa one, Napa rapid ইত্যাদি, কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়, এর ডোজ, গর্ভাবস্থায় ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। যারা ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। নাপা 500 মিলিগ্রাম, এতে রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম। এটি অ্যানালজেসিক অর্থাৎ ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক তাপ উপশমকারী হিসাবে কাজ করে। একটি মানুষের জ্বরে শরীর পুড়ে যাচ্ছে তবে ব্যথা নাই এমন অবস্থায় নাপা 500 ব্যবহার করা হয়। কিছু কিছু ক্ষেত্রে জ্বরের সাথে সামান্য মাথা ব্যথা ও শরীর ব্যথাতেও এটা ব্যবহার হয়। পূর্ণবয়স্কদের জন্য 4 থেকে 6 ঘন্টা পর পর 500 মিলিগ্রাম ট্যাবলেট এর একটি অথবা দুইটি করে দিতে হবে। সর্বোচ্চ 8টি ট্যাবলেট খেতে পারবে। এখন আলোচনা করব নাপা এক্সট্রা নিয়ে। নাপা এক্সট্রা 565 mg, এতে রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম এবং ক্যাফেইন 65 মিলিগ্রাম। সাধারণত মাথা ব্যথা, জ্বর, শরীর ম্যাজম্যাজ করা, অবসাদ বা ক্লান্তি ইত্যাদিতে এটি ব্যবহার হয়। প্যারাসিটামলের সাথে ক্যাফেইন থাকায় শরীরের ব্যথা এবং মাথা ব্যথাতেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ক্যাফেইন প্যারাসিটামলের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এটি একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দৈনিক 6টা বেশি ব্যবহার করতে পারবে না। এখন আমরা জানবো নাপা র্যাপিড সম্পর্কে। নাপা র্যাপিড, এতে আছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম। এই ওষুধটি এমন অ্যান্টিড্রপ টেকনোলজি দ্বারা তৈরি যা দ্রুত রিলিজ হয়, অর্থাৎ খাওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব দ্রুত রক্তে চলে যায়। এবার আমরা আলোচনা করব নাপা ওয়ান নিয়ে। নাপা ওয়ান, এতে রয়েছে প্যারাসিটামল 1000 মিলিগ্রাম। যদি কারো জ্বরের সাথে সাথে শরীর ব্যথা থাকে তখন ব্যথানাশক ওষুধ না খেয়ে প্যারাসিটামলের ডোজ বাড়িয়ে দিয়ে চিকিৎসা করা যায়। এক্ষেত্রে প্যারাসিটামল দুটি করে খেতে হবে অথবা নাপা ওয়ান একটি দিলেই চলবে।
নাপাডল। নাপাডলে প্যারাসিটামল 375 মিলিগ্রাম এবং ট্রামাডল 37.5 মিলিগ্রাম থাকে। নাপাডল একটি অপয়েড অ্যানালজেসিক। এটি মাঝারি থেকে তীব্র ব্যথা কমাতে, বিশেষ করে ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, বুকে ব্যথা, অপারেশনের পরবর্তী ব্যথা, ইনজুরি বা মাসেলে ব্যথা, দাঁতে ব্যথা সহ দীর্ঘদিনের ব্যথা থাকলে নাপাডল ব্যবহার করা হয়। এবার চলুন জেনে নেই বাজারে যেসব নামে এই গ্রুপের ওষুধগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। প্যারাসিটামল 500 মিলিগ্রাম যেসব নামে পাওয়া যায়: Napa Beximco pharma, H Square pharma, First Acme, Renova, Opsonin, Tamen, Escape ইত্যাদি। Paracetamol plus caffeine, Napa extra, Beximco, Pyrenol, Delta, S plus, Square, Renova plus, Opsonin, First plus, Acme. Paracetamol 665 milligram, Napa extend, Beximco, H XR, Square, Expa XR, Aristopharma, Renova XR, Opsonin. Paracetamol 1000 milligram, Napa one, Beximco, First one, Acme, Renova max, Opsonin, H power, Square. Paracetamol plus tramadol, Napadol, Beximco, Renova T, Opsonin, Anadol plus, Square, First Dol, Acme, Sindol plus, health care. এছাড়া বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এসব ওষুধগুলো বাজারে এনেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্বে আমরা প্যারাসিটামল পেডিয়াট্রিক ড্রপ, সিরাপ এবং সাপোজিটরি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চিকিৎসা বার্তার সাথে থাকুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।